আজ দুষ্ট ও খারাপ প্রকৃতির জিনকে এমনভাবে শাস্তি দিব, জিন জিনের 14 পুরুষের নাম ভুলে যাবে। জিন বলতে বাধ্য হবে, হুজুর জীবনে কোনো মানুষের উপর আসর করতে আসব না। আপনি লাঠি দিয়ে আঘাত করবেন মাটিতে, ওই লাঠির বাড়ি গিয়ে জিনের গায়ের উপরে পড়বে। জিন চিৎকার দিতে দিতে বলতে থাকবে, হুজুর আর জীবনে কোনো মানুষের আশপাশেও আসবো না, এমনকি আপনি যেখানে যাবেন সেখানে কখনো আমাকে দেখবেন না বা আমার 14 পুরুষও দেখবেন না। শুধু তাই নয়, আপনি যদি কোনো জিনের রোগীর চিকিৎসা করতে যান, আপনার নাম শোনা মাত্রই ওই জিন রুগীর গায়ের উপর থেকে আপোষে চলে যেতে বাধ্য হবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো জিন মারার মন্ত্র। আপনি আজকে জিনকে লাঠি দিয়ে মেরে মেরে শাস্তি দিয়ে তারপর বিদায় করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে অনেকেরই বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত জিন ভূত দেওদানব মাদারকালী আসর করে থাকে। তো আমরা সাধারণত তন্ত্রমন্ত্র ব্যবহার করে ওই জিন ভূতকে তাড়িয়ে থাকি। সেক্ষেত্রে কিছু দুষ্ট ও খারাপ প্রকৃতির জিন ভূত আছে যারা সহজে মানুষের শরীর থেকে যাইতে চায় না। এমনকি কোনো তান্ত্রিক যদি ওই রুগীর চিকিৎসা করতে যায়, দেখা গেল তান্ত্রিকের সাথে তর্ক বিতর্ক করে, এমন পর্যন্ত দেখা যায় যে ওই তান্ত্রিকের উপর হামলা করে বসে। তো কিছু কিছু দুষ্ট ও খারাপ প্রকৃতির জিন আছে, যেই জিনগুলো মানুষকে পছন্দ করে, মানুষের সাথে মিলামেশা করে থাকে, সেই জিনগুলো সহজে তাড়ানো যায় না। তো আপনি যদি ওই জিনকে শাস্তি দিয়ে তাড়াতে চান, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমি গত পরশুদিন একটি ভিডিও দিছিলাম সীতা দেবীর কুণ্ডলী মন্ত্র। যে মন্ত্রটি দিয়েছিলাম, কোনো দুষ্ট খারাপ জিন যদি মানুষের শরীর থেকে না যায়, তাহলে ওই কুণ্ডলী মন্ত্র দিয়ে আটকায়ে তার সাথে জবাবদিহি করায় কোথায় থেকে আসছে, কেন আসছে, বিভিন্ন রকমের শাস্তি দিয়ে তাকে বিদায় দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এরকম দুষ্ট জিন যদি আপনার কোনো রোগীর শরীরের উপর আসর করে, ওই সীতা দেবীর কুণ্ডলী মন্ত্র দিয়ে তাকে আটকিয়ে আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে লাঠি দিয়ে মেরে মেরে ওই জিনকে শাস্তি দিয়ে তারপর বিদায় করতে পারবেন। তো আপনারা যদি কেউ ওই সীতা দেবীর কুণ্ডলী মন্ত্রটি না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর লাস্টে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আমি আগেই আপনাদেরকে সাবধান করে রাখি, আপনি যদি দীর্ঘদিন যাবৎ তন্ত্রমন্ত্রের কাজ না করে থাকেন, বিভিন্ন রকমের জিন ভূত তাড়ায় না থাকেন, তাহলে অবশ্যই ভুলেও কোনো জিনকে শাস্তি দিতে যাবেন না। বিশেষ করে আমি আমার কথা বলি, আমি অতি বিপদে না পড়লে কোনো জিনকে শাস্তি দেই না। যতদূর সম্ভব তাদের সাথে কথোপকথন করে তারা যা চায়, ভোগ চাইলে ভোগ দেই, যে কোনো জিনিসে চাক না কেন দিয়ে বিদায় করে থাকি, তারপর রুগীর শরীর বন্ধ করে দেই। তো কিছু দুষ্ট জিন তো আছেই যারা সহজে যাইতে চায় না, সেক্ষেত্রে অনেক সময় ওই দুষ্ট জিনকে আটকে রেখে মেরে তারপর বিদায় করতে হয়। তো সেক্ষেত্রে আমার বেলায়ও আমি করে থাকি। কিন্তু আপনারা যদি সহজ কোনো তান্ত্রিক হয়ে থাকেন, দীর্ঘদিন যাবৎ তন্ত্রমন্ত্রের কাজ না করে থাকেন, তাহলে ভুলেও জিনকে শাস্তি দিতে যাবেন না। মনে রাখবেন, আপনি যদি জিনকে যে কোনো কারণবশত শাস্তি দিয়ে তাকে বিদায় করেন, তাহলে এক সময় না এক সময় ওই জিন আপনাকে আক্রমণ করবেই করবে। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, আপনার শরীর তো 24 ঘন্টা বন্ধ থাকবেই, কিন্তু আপনাকে যদি ওই জিন না ধরতে পারে, দেখা গেল আপনার সন্তান আছে, সন্তানকে ধরবে, আপনার স্ত্রী আছে, স্ত্রীকে ধরবে, বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ধরবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, কখনো ভুলেও অহেতুক কোনো জিনকে কষ্ট দিয়ে বা মেরে মেরে বিদায় করতে যাবেন না। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বেদ বেদ কালাবেদ হারুতালের হাতের বেদ বিবি ফাতেমা নারে সারে ইটে মারে ফিটে মারে ফিটে ফরে ভূত ফেরত হুঙ্কার সারে দোহাই আলীর দোহাই। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা রাত্রিতে একাগ্রতার সাথে লবান ধূপ জ্বালিয়ে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো কোনো রোগীর শরীর থেকে যদি দুষ্ট জিন না যাইতে চায় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে সীতা দেবীর কুণ্ডলী মন্ত্র প্রয়োগ করে ওই রোগীর চতুর্দিকে রেখা টেনে ওই জিনকে আটকে রাখতে হবে। আটকে রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি বাজারে গিয়ে এক কোপে একটি বাঁশের টনা সংগ্রহ করতে হবে বা লাঠি সংগ্রহ করতে হবে। এক কোপে একটি বাঁশের টনা আপনাকে নিয়ে এসে ওখান থেকে আবর্জনাগুলো সারিয়ে আপনার হাত দ্বারা এক হাত পরিমাণ একটি লাঠি আপনাকে তৈরি করতে হবে। এক হাত পরিমাণ লাঠি তৈরি করা শেষে আজকের বলা এই মন্ত্রটি ওই লাঠির উপরে একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়বেন। সাতটি ফু দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে হবে যে ওই রুগীর ছায়া কোন জায়গায় পড়ছে। আপনি ওই রুগীর ছায়ার উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি বাড়ি দিবেন, আবার মন্ত্র পড়বেন, একটি বাড়ি দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি বাড়ি দিলেই আপনি প্রথমেই দেখতে যখনই বাড়ি দিবেন তখনই দেখবেন রুগী চিৎকার মেরে উঠবে বা জিন চিৎকার মেরে উঠবে, বলবে যে আমাকে আর মেরেন না, আপনার যা কথা বলার আছে আমি চলে যাব, আপনার কথা শুনবে। ওই জিন আপনার কথা শুনতে বাধ্য হবে এবং চিৎকার করতে থাকবে। জীবনে আর কখনো কোনো রুগীর উপর এই জিন আসর করতে আসবে না। এমনকি আপনার নাম শোনা মাত্র কোনো রুগীর উপর যদি আসরও করে থাকে তাহলে সে চলে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।